জীবনটা বড্ড কঠিন, জীবনে সুখ দুঃখ সবারই আছে, কারো কম কারো বেশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না কিন্তু। তো যাই হোক, এই তো ডেলি রুটিন, ডেলি ব্লগ, যে যা সারাদিন যা করি সেইগুলোই তো আপনাদের মাঝে শেয়ার করি। তো ওর বাবা এই যে সকালে বাজার থেকে মাছ নিয়ে আসলো, রুই মাছ আর আলু নিয়ে আসলো, সেগুলো আমি মাছটা পরিষ্কার করে নিচ্ছিলাম আর আলুগুলো আমি জায়গা মতো রেখে দিচ্ছিলাম। আর এই তো সকালে নাস্তা করতেছিলাম পরোটা আর লগা ডিম ভাজি। তো ওইগুলো করার পরে তো এতে দেখতেই পারতেছেন নাস্তা করার পর কতগুলো প্লেট হাঁডি পাতিল জড়ো হয়েছে, সেগুলো তো ধুইতে হবে, কি আর করা, এগুলো তো প্রতিদিনই করি কিন্তু সবসময় তো আর শেয়ার করা হয় না। তো দেখতে পারতেছেন এগুলো তো মেয়েদের, প্রত্যেকটা মেয়েদের এগুলো রুটিন প্রতিদিনই করতে হয়, এগুলো তো সবারই জানা। তারপর যেহেতু ডেলি ব্লগ সব কিছু ডেলি যা যা করি সেগুলোই তো আপনাদের মাঝে শেয়ার করবো, তাই না? তো এখানে সামান্য একটু ক্লিপ নিয়ে নিলাম। আর এই যে দেখতে পারতেছেন আমি দুপুরে রান্নার জন্য হাঁস ভিজিয়ে রাখছি, আর হাঁসটা দেশের বাড়ি থেকে আনছিলাম, একদম পাতি হাঁস। যা টেস্ট হয়েছিল রান্নাটা কি বলবো, আমি খেয়ে আবার মনে হচ্ছে বয়স দেওয়ার সময় আবার ওইভাবে রান্না করতে পারলে ভালো হয়েছিল। তাই তো আমি ভাতটাও বসিয়ে দিচ্ছিলাম। আমরা যেহেতু দুইজন মানুষ অল্প হলে হয়ে যায়, তো সেই হিসাবে আমি ভাতের চাউলটা ধুয়ে নিচ্ছি। আর আমি ভাতের চাউলটা চার পাঁচবার ধুয়ে নিয়েছিলাম একদম পরিষ্কার পানি বের না হওয়া পর্যন্ত। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কেমন করে ধুচ্ছি, এইগুলো ধুলে না ধুলে আমার না মনে হয় যে ক্লিন হয় না, তারপরে আমি তো এইভাবে ধুয়ে নিই চাউলগুলো। তো তো আপনারা সবাই কেমন আছেন? আর যারা আমার ভিডিওতে এখনও লাইক দেন না, প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা নতুন বন্ধু আছেন, মানে এখনও ভিডিওতে একটা লাইক দেন নাই বা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখতেই পারতেছেন আমি ভাতটা বসিয়ে দিলাম। এই তো তারপরে তো এই যে আদা রসুন পেঁয়াজ এগুলো সিলাই নেবো। এগুলো তো মানে আদা আমি সবসময় ব্লেন্ড করে রাখা হয়, কিন্তু মাঝে মধ্যে না বেটে খেতে খুব ইচ্ছা করে, যখন এই যে টাটকা ফ্রেশ ফ্রেশ রান্না করি। তো ওই যে বাড়ি থেকে হাঁস আনছিলাম, হাঁসের মাংসের সাথে মনে হচ্ছিলো বেটে দিলে ভালো লাগতো, তো এই জন্য আমি বাটা মশলা দিয়ে আজকে সব রান্না করব। তো এই তো আমি এগুলো আদা রসুন ছিলে নিচ্ছিলাম, পেঁয়াজ রসুন ছিলে নিচ্ছিলাম। তো দেখতে পারতেছেন এগুলো তো সবাই করে থাকে। আর যে বলতেছিলাম যে মানুষের জীবনটা আসলে বড্ড কঠিন, আসলে সত্যি কথা। মানুষের জীবনে কেন এত দুঃখ, কেন এত কষ্ট? যারা হাজার টাকা কোটিপতি আছে তারাও কিন্তু জীবনে সুখী নাই। কেউ বলতে পারবে না বুকে হাত দিয়ে যে আমি সত্যিকার হান্ড্রেড পার্সেন্ট সুখী আছি। তো আমরা যেখান থেকে আছি আলহামদুলিল্লাহ, জানি না আমাদের এই কষ্টের দিনগুলো কবে পার করবে আল্লাহ।
তারপরে আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আর আল্লাহ রহমত যদি থাকে অবশ্যই আমাদের এই দুঃখ কষ্টের দিনগুলো খুব তাড়াতাড়ি চলে যাবে। তারপরও আপনাদের সাথে আসলে সুখের কথাটা সবাই শুনতে চায়, কিন্তু দুঃখের গল্পটা মানে যখন কষা কেউ শুনতেছে না। যখন আপনি ব্যর্থ হবেন তখন কেউ আপনার কথা শুনতে চাবে না, যখন আপনি সফল হবেন তখন আপনার কথা সবাই শুনবে, এটাই বাস্তবতা। আপনি যখন ভালো কিছু করতে পারবেন বা ভালো কিছু হবেন তখন আপনার পিছনের যা হয়েছে সবাই শুনতে যাবে, কিন্তু আপনি এখন যে পরিস্থিতিতে আছেন বা খারাপ আছেন কি ভালো আছেন এগুলো মানে শোনার মতো আপনার পাশে কেউ থাকবে না। কি আমি জানি না কি বললাম, তারপরেও আপনাদের কাছে কথা বলতে আমার ভাল লাগে, সব কথা একটা ফ্যামিলির মতো হয়ে গেছে, সব কথা শেয়ার করতে খুবই ভালো লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পেঁয়াজ রসুন সব কিছু ছিলে নিচ্ছিলাম, আর এই যে কেটেও নিচ্ছিলাম পেঁয়াজগুলো কুচি কুচি করে, কুচি কুচি না সরি চাক চাক করে, এটাকে চাক চাক করে বলা হয়। আমি মাংস তো সবসময় এইভাবেই কাটা হয়, তো আমি এইভাবেই কাটে নিচ্ছিলাম। আপনাদের মাঝে আমি অনেক কথা শেয়ার করে থাকি, প্লিজ আপনারা কেউ আমাকে নেগেটিভ হিসেবে নেবেন না, আর সবাই সবসময় আমার পজিটিভ হিসেবে নেবেন। তো আমি তো আপনাদের সাথে জীবনের গল্প অনেক শেয়ার করি, মানে এখনও হয়তো অতটা করা হয়নি, যে সামনে ইনশাল্লাহ করবো, আমার জীবনের অনেক গল্প আছে। তো আপনারা সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর যেভাবে সাপোর্ট পাচ্ছি মনে হয় না আর ভিডিও দেয় বা এ করে, এমনি মন মানসিকতা ভালো নেই, তারপরেও যদি মানে ভিডিওতে কোনো ভিউ না আসে বা লাইক কমেন্টস না আসে তখন আর ভালোই লাগে না, মনে হয় না যে আর ইউটিউব করবো বা ইউটিউবে ভিডিও ছাড়বো। আসলে মানে এতটা কষ্ট এতটা সময় দেওয়ার পরেও যদি সফল একটুও না হই তাহলে কেমন লাগে বলেন? সব জায়গায় যদি ব্যর্থ হই জীবনে আর তাহলে ভালো কি করতে পারলাম। কয়দিন ধরে তো ভিডিও করা হয় না, আসলে মানে ভিউ আসে না, একশোর উপরে কখনোই যায় না, এই জন্য তো আর ভিডিও করতে ইচ্ছা করে না। তারপরে টুকটাক আপনাদের সাথে যে যোগাযোগ রাখা লাগে, এই জন্যে তো মানে মাঝে
ভিডিও শেয়ার করি, কি করব বলেন তো। সবাই খালি পিছনে দেখে, সামনে কেউ দেখে না। তো যা বলতে চাচ্ছিলাম যে মানুষ কী রকম স্বার্থপর জানেন, আপনি ভালো হলে তখন আপনার পাশে সবাই থাকবে, যখন আপনার খারাপ হবে তখন কেউ আপনার পিছিয়ে থাকবে না। আপনি ভালো কিছু করতে যাবেন, দেখবেন চারিদিকে বাধা আসবে, কি করবেন? মানুষ আগাইতে মানে কেউ দিতে চায় না। ভালো কিছু করতে গেলেও আপনি চারিদিক থেকে আপনাকে টেনে ধরবে। তারপরে এইভাবে সামনের দিকে এগোতে হবে, কি করা, মানুষ তো কত কথাই বলবে, সবার কথা কি আর কান দেওয়া যাবে? তো এই তো দেখতেই পারতেছেন আমি জিরা বেটে নিচ্ছি। আসলে জিরা বাটা দিলে কালা আপনার টেস্টটা মানে অনেক বেশি আসে। আমি জিরা ভাঙায়ও খাই, কিন্তু মাঝে মধ্যে যখন মাংস রান্না করি বা মানে অন্যরকম ভাবে রান্না করার ট্রাই করি মাছ, তখন আমি জিরাটা বেটে দেই, সাথে পেঁয়াজ বেটে দেই। কিন্তু আমি তো মাংস রান্না করবো, এই জন্য পেঁয়াজ আর বেটে দেবো না আজকে, শুধু মানে জিরে বাটবো আর কাঁচামরিচ বেটে রান্না করবো। আসলে কাঁচামরিচ বেটে রান্না করার স্বাদ আপনারা কখনো খাইছেন কিনা, না খেলে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এতটা মজা হয় যে আপনারা বারবার খেতে যাবেন। কাঁচামরিচ আস্ত দেওয়ার থেকে এরকম বেটে দিলে টেস্টটা অনেক বেশি হয়।
তো আমার এই তো জিরা বাটা শেষ, আমি এখন তুলে নেবো একটা বাটিতে। তো এই তো তুলে নিচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন। আর আমি আজকে মানে রান্না ফুল রান্নাটা দেখাবো না, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আর মানে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো না, এই জন্য মানে মশলাটা বেটে রাখতেছি। তো আপনারা নেক্সট ভিডিওতে হয়তো দেখতে পারবেন যে আমি কিভাবে রান্না করি। আর রান্না সবাই তো পারে, কিন্তু এক এক দিন এক একভাবে আমি রান্না করি, এইভাবে আমি যেভাবে করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু ডেলি ব্লগ ডেলি যা যা করি সেই হিসাবেই তো সেই ভিডিওগুলো শেয়ার করা হয়। আর এই তো আমি একটু মানে রসুনটাও বেটে নিচ্ছি। রসুনগুলো এরকম মানে থেতো থেতো অবস্থায় থাকলেও ভালো লাগে, কিন্তু মানে আবার বেটে নিলেও ভালো লাগে। কিন্তু আমার কাছে বেশিরভাগ আস্ত রসুন দিলেই বেশি ভালো লাগে। তারপরে আমি মাঝে মধ্যে থেতো করে দেই বা বেটে দেই, একদম ফিনিশিং করে দেই। আবার অনেক সময় আপনি আস্ত আস্ত দেই, যখন যেটা মন চায় সেই সেই হিসেবে রান্না করি। তো রান্না তো এক একজন এক একভাবে করে, রান্না তো একটা আর্ট, যার যেরকম পছন্দ সে সেইভাবে করে থাকে। তো আমি আমার পছন্দ মতো আমি সেইভাবে করে রাখি। আমিও কিন্তু একদম পুরো ফিনিশিং করে নেই, আপনারা দেখে বুঝতে পারতেছেন একদম আমি মানে রসুনটা অত ফিনিশিং করে নেই। তো আপনাদের সাথে তো কথা বলতেছি বকর বকর অনেক সময় করতেছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর এই তো আদা আদা বেশি করে বেটে নিচ্ছি, আসলে সবসময় তো মানে বাটতে ভালো লাগে না, এই জন্য একটু বেশি করে বেটে নিচ্ছি। বেটে যেটুকু মাংস তো লাগবে সেটুকু রেখে বাকিটুকু ডিপ ফ্রিজে রেখে দেব। তো আমি ওইভাবেই করতেছি, আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন। আর যারা এখন আমার ভিডিওতে লাইক দেন নাই, প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের কাছে বেশি কিছু তো চাওয়ার থাকে না, তারপরে একটা লাইক মানে পাই না, আমি খুবই কম লাইক পাই ভিডিওতে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনারা হয়তো লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না সবাই, প্লিজ একটা লাইক দিবেন। আমি হয়তো এক কথা বারবার বলতেছি, আপনাদের কাছে বিরক্ত লাগতে পারে, কিন্তু কি করব বলেন, এগুলো তো না বললে আপনারা লাইক দিতে ভুলে যান, এই জন্য বলতে বাধ্য হই। তো দেখতে পাচ্ছেন আমি আদাগুলো একদম ফিনিশিং করে নিচ্ছিলাম। আর প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করবেন, কেউ মানে ভিডিও অল্প একটু দেখে চলে যাবেন না। সবাই ভিডিও যার ভিডিওই দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। এটা তার আশা, একটা স্বপ্ন নিয়ে এখানে সবাই আসে, সবাই একটা মানে আকাঙ্ক্ষা নিয়ে আসে এখানে, অনেক বড় কিছু করার জন্য ইউটিউবে আসে, কেউ ইচ্ছা করে আসে না, হয়তো অনেক স্বপ্ন নিয়ে অনেক ভালোবাসা নিয়ে আপনাদের সাপোর্ট পাবো সেই আশায় হয়তো আসে। তো যাদের ভিডিও দেখবেন মন রাখার জন্য শুধু একটু দেখে একটা কমেন্টস করে প্লিজ যাবেন না, প্লিজ দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আমি যে যার ভিডিও দেখি, আপু বা ভাইয়া যে যার ভিডিও দেখি না কেন, আমি সম্পূর্ণ দেখার চেষ্টা করি। তো দেখতেই পারতেছেন আমি এই কাঁচামরিচগুলো বেটে নিচ্ছি। আর কাঁচামরিচগুলো বেটে নিলে গেলে আপনি ভালো একদম ফিনিশিং করে নিচ্ছি, যাতে মাংসের মধ্যে ভালো করে প্রবেশ করতে পারে। তো আমি তো কাঁচামরিচ বাটাও শেষ প্রায়।
আর আপনারা এইভাবে বেটে রান্না করে দেখবেন টেস্টটা দ্বিগুণ হয়। আপনারা যেভাবে রান্না করেন এইভাবে একবার রান্না করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, একটু সমস্যার মধ্যে আছে, আল্লাহ যেন এই সমস্যাটা তাড়াতাড়ি দূর করে। আর এই তো কিছু মশলা আমি এখানে গরম মশলাগুলো থেতে করে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।